সম্মানিত ভাইয়েরা, আমরা এই পর্যায়ে আলোচনা করতে যাচ্ছি দারসুল কোরআন সিরিজের আজকের আমাদের আলোচনা হলো আল্লাহ তাআলার ভালোবাসা পেতে হলে আমাদের যা করণীয় সে বিষয় নিয়ে আমাদের দার্স চলছে। আশা করি আপনারা ধৈর্য ধরে সেটি শ্রবণ করলে আপনারা উপকৃত হবেন। আজকের আলোচনার যে বিষয়টি হলো, মহান তাবারাকা ওয়া তাআলা তিনি কোরআনুল কারীমের তিন নম্বর সূরা আল ইমরানের একশো আটচল্লিশ নম্বর আয়াতের অংশে আল্লাহ পাক বলেছেন, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা সৎকর্মশীল গণকে ভালোবাসেন। সৎকর্মশীল সৎকর্মশীল পরায়ণদেরকে আল্লাহ তাআলা তিনি অত্যন্ত ভালোবাসেন। যারা কাজকর্মের ক্ষেত্রে সততা নিয়ে এবং একনিষ্ঠভাবে আল্লাহ এবং আল্লাহ তাআলার রাসূলের বিধান মোতাবেক যারা কাজকর্ম পৃথিবীতে পরিচালনা করে এবং যারা শরীয়তের প্রত্যেকটা বিষয়কে পরিপূর্ণতা কোরআন এবং সুন্নাহ ভিত্তিক আমলের চেষ্টা করে, তারাই হলো মুহসিনিন। এখন এই মুহসিনের ব্যাখ্যা কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় দেওয়া হয়েছে। মুহসিনের ব্যাখ্যা যদি আমরা দেখতে যাই তাহলে আমাদের আলোচনার কলেবর বেড়ে যাওয়ার কারণে, অর্থাৎ সময় বৃদ্ধি পাওয়ার কারণে আমাদের জন্য সেটা কষ্ট হয়ে যাবে। তারপরও আমরা সেটি আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। মুহসিনের মুহসিনিন বলতে আসলে আমরা কি বুঝি এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমরা দুটি কথা বলার চেষ্টা করব। সংগ্রামী ভাইয়েরা আমার, আহ আপনারা সকলেই জানেন যে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বান্দার দৈনন্দিন জীবনে চলার জন্য যে পাথেয় তিনি আমাদেরকে দরকার সেটি তিনি আমাদেরকে দিয়ে দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্য আমাদের জন্য সেটি আমরা অনুসন্ধান এবং তালাশ করে আমরা আজও দেখতে পাই না। যেমন মুহসিন শব্দের অর্থ হলো পিতামাতা, আত্মীয় আত্মীয় হকদারের অভাবীদের সাথে সদ্ব্যবহার। এটা হলো প্রথম নম্বর অর্থ। প্রথম অর্থে মুহসিনিন বলতে তাদেরকে বোঝানো হয়েছে যারা পিতামাতার হক আদায় করে, আত্মীয়তার হক আদায় করে, হকদারের হক এবং অভাবীদের সঙ্গে সদাচরণ করা হয়। আমরা প্রথমটি যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাই যে আমাদের সমাজের সবচেয়ে বেশি সন্তানের কাছে উপেক্ষিত হয় হলো পিতামাতা। পিতামাতা যদি একটি বয়সে উপনীত হয় তখন দেখা যায় তাকে বিভিন্নভাবে লাঞ্ছনা গঞ্জনার শিকার হতে হয়। এমনকি আমরা নাউজুবিল্লাহি মিন জালিক, আমরা পিতামাতার গায়ে হাত উঠানো পর্যন্ত আমরা দেখতে পাই। বিভিন্ন পত্রপত্রিকায় আমরা যেটা দেখি পিতামাতার গায়ের উপরে হাত পর্যন্ত উঠানো হয়। দ্বিতীয় নম্বর কথা হলো পিতামাতাকে নিজের পরিবার থেকে বিচ্ছিন্ন করে দিয়ে আলাদা করে দেওয়া হয়। বয়োবৃদ্ধ পিতামাতাকে তাদের অধিকার না দিয়ে বরং তাদের সঙ্গে অনধিকার চর্চা করা হয়। আত্মীয়তার হক, আমরা বাহিরে অনেক মানুষের সঙ্গে আমরা সুসম্পর্ক গড়ে তুলি, বাট আমাদের যারা আত্মীয় স্বজন তাদের সঙ্গে আমাদের ব্যাড রিলেশন আমাদের তৈরি করে আমরা রেখেছি। এরপরে হকদারের হক, যারা যে যে হক প্রাপ্ত তাকে হক বুঝিয়ে দেওয়া হলো মুহসিনের কাজ।
এরপরে সদ্ব্যবহার করতে হবে অধীনস্থ ব্যক্তি অথবা অভাবীদের সাথে। এখন একজন ভিক্ষুক এসে দাঁড়িয়েছে, আপনি যা মন চায় তাই তাকে বলবেন, এমনটি শরীয়ত আপনাকে সুযোগ দেয়নি। সুতরাং যে যে অবস্থায় এসে আপনার সঙ্গে অভাবী মানুষ এসে পাশে দাঁড়াবে, তার পাশে দাঁড়াতে হবে, তাকে সঙ্গে দুর্ব্যবহার করার কোনো এখতিয়ার আল্লাহ পাক আপনাকে দেয়নি। দ্বিতীয় অর্থ হলো মুহসিনের অর্থ হলো সৎকর্মপরায়ণ, অর্থাৎ অসৎকর্ম থেকে দূরে থেকে সৎকর্ম সম্পাদনকারী। তৃতীয় অর্থ হলো আল্লাহর ভয়ে ভীত হয়ে ইখলাস, আন্তরিকতা ও একতার সাথে আল্লাহ তাআলার ইবাদত করেন যিনি, তিনি হলেন মুহসিনিন। যেমন হাদিস শরীফ হাদিসে জিব্রাইলে বলা হয়েছে, ইহসান সম্পর্কে আহ নবীজিকে প্রশ্ন করা হয়েছিল, জিব্রাইল আমিন তিনি হাদিসে জিব্রাইলে প্রশ্ন করেছিলেন, মা হুয়াল ইহসান, ইহসান কি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এমন এমন ভাবে তুমি ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো অথবা আল্লাহ নিজেই তোমাকে দেখতেছেন। এর নাম হলো ইহসান। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা সকলেই মিলে যদি মুহসিনিনের ব্যাখ্যায় যদি আমরা আমাদের হক আদায় করে যদি চলতে পারি, তবেই আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা আমরা আদায় করতে পারবো। মন তাবারাকা তাআলা বাস্তব জীবন আমাদেরকে মুহসিনিনের আহ গুরুত্বপূর্ণ কথাগুলো মেনে চলার তৌফিক দান করুক। কোরআন সুন্নাহ ভিত্তিক যেন আমরা একজন মুহসিনিন হতে পারি, আল্লাহ পাক সেই সুযোগ আমাদেরকে দান করুক। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।